নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। শিলচরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মদের পার্টি সেরে বাড়ি ফেরার পথে গুরুতর আহত চার বন্ধু এবং এক বান্ধবী। রংপুর শিলচরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। একটি মারুতি সুজুকি রিটস মদ্যপানে গাড়ি চালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যায়। চার বন্ধু একটি রিটস গাড়িতে AS 11 D 9783 নম্বরের গাড়িটিতে মদের পার্টি সেরে বাড়ি ফিরছিলেন। তখন শিলচরের রংপুর এলাকায় গাড়িটি দুর্ঘটনায় পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, গাড়িটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝখানে একটি ডিভাইডারে ধাক্কা মারে। এতে গাড়িটি সড়কে পড়ে যায়। আহতদের আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা হলেন হর্ষ জালান, দেবাঙ্গনা সাহা, সপ্তর্ষি আচার্য এবং প্রতাপ খান্ডেলওয়াল। এদিকে দেবাঙ্গনা সাহা এবং হর্ষ জালানের অবস্থা আশঙ্কাজনক এবং তাদের আইসিইউতে ভর্তি করা হয়েছে। আহত চার বন্ধুর মধ্যে দেবাঙ্গনা সাহা বিশিষ্ট গায়ক এবং সারেগামাপা বিজয়ী দেবজিৎ সাহার ভাতিজি বলে জানা গেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
মধ্যে দুই তিনবার উল্টা খাইয়া গেছে। তারপরে আমরা লগালগ দৌড়াইয়া ইয়া তিনটা মেয়ে আসলো, দুইটা মেয়ে আসলো আর তিনটা ছেলে আসলো। আমরা লগালগ উঠাইছি, তারারে উঠাই একটা সাইডে নিয়ে রাখছি। গাড়ি উল্টে গেছিলো, গাড়িটা আমরা ঠিক করিয়া রাখছি। তারপরে তো পুলিশ উলিশ আইছিল। তারপরে দিকে তারা কে তামাল বণিক না কে আইছিল জানি না, কইতে পারো। তামাল বণিকের ছেলে আইছিল, উল্টা পাল্টা কথা কইছে। তারপরে দিকে তাইনও নিজে স্পটে আইছে তামাল বণিক। আওয়ার পরে দিকে তো তারা মেডিকেল নেওয়া হয়েছে।
তারা তারা মানে তারা তারা অ্যাক্সিডেন্ট করছে, খাইয়া খানা হইয়া।
গাড়িটা কোন দিক থেকে আওয়াজ আছে?
তারা ওই ইয়ের থেকে আসছে, উধারবন্দ থেকে, উধারবন্দ থেকে Silchar।
উধারবন্দ থেকে Silchar আওয়াজ আছে।
আগামী 1 জানুয়ারি 2024 ইংরেজি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অনির্দিষ্টকালীন রেশন বন্ধ কর্মসূচি হাতে নিয়েছে সদৌ ভারত সুলভ মূল্য ব্যবসায়ী ফেডারেশনের আহ্বানে এবং সদৌ অসম সুলভ মূল্য ব্যবসায়ী সংস্থার পূর্ণ সহযোগিতায় তারা অনির্দিষ্টকালে রেশন বন্ধ কর্মসূচি হাতে নিয়েছে। এ নিয়ে অ্যাসোসিয়েশনের উদ্যোগে ডাক দেওয়া বন্ধকে সফল করে তুলতে কাছাড় জেলার শিলচর রংপুরে এক বিশাল সভা অনুষ্ঠিত হয়। বরাক উপত্যকার তিন জেলার প্রতিনিধি নিয়ে এদিনের সভায় উপস্থিত ছিলেন সহস্রাধিক ডিলার। এদিনের সভায় তাদের বন্ধকে সফল করে তোলার লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়। তার মধ্যে রয়েছে আগামী 1 জানুয়ারি থেকে কোঅপারেটিভ ডিলার কিংবা শহরের হোলসেল ডিলারেরা কোঅপারেটিভ প্রদত্ত কোনো প্রকার রেশন সামগ্রী আনবেন না, তৎসঙ্গে মেমো কাটা ছাড়া রেশন সামগ্রী বন্টন বয়কট করবেন। যতক্ষণ না তাদের ন্যায্য দাবি সরকার মেনে নেবে না, ততক্ষণ তাদের এমন কর্মবিরতি আন্দোলন চলবে বলে এদিন কড়া ফরমান জানিয়ে দেন সভা আয়োজক সংগঠনের নেতৃত্বরা। তাদের দাবির মধ্যে রয়েছে কোঅপারেটিভ এজেন্টদের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সমমর্যাদা প্রদান, মেডিকেল সুবিধা প্রদান ছাড়াও আরও 16টি দাবি রয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে যেসব দাবি পেশ করা হয়েছে, যতক্ষণ না সেসব দাবি সরকার মেনে নেবে ততক্ষণ তারা তাদের কর্মবিরতি কর্মসূচিতে অবিচল থাকবেন বলে হুঁশিয়ারি প্রদান করেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে আমরা কাছাড় জেলা ফেয়ার প্রাইস শপ ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সভার আহ্বান করেছি।
এবং যেখানে হাইলাকান্দি এবং করিমগঞ্জের প্রতিনিধি উপস্থিত ছিলেন। প্রায় হাজারখানিক ফেয়ার প্রাইস শপ ডিলারদের উপস্থিতিতে আমাদের আলোচনা সভায় আগামী 1 জানুয়ারি থেকে অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস ফেডারেশনের পক্ষ থেকে এবং সেই সাথে আসাম কোঅপারেটিভ এজেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যে বন্ধ ঘোষণা করা হয়েছে, সেই বন্ধকে সফল করে তুলতে আমাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করার জন্য আলোচনা হয়। এই আলোচনায় আমরা বিশেষ করে কাছাড়ের কিভাবে এই আমরা যে বন্ধ পালিত করব সেই সম্বন্ধে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমরা কোনো এজেন্ট কোঅপারেটিভের হোক বা শিলচর হোলসেল কোঅপারেটিভের হোক, আমরা মেমো কাটবো না, মাল লিফটিং করব না এবং বিতরণ করব না। এবং সেই সাথে আমাদের সরকারের প্রতি দাবি, আমাদের কমপক্ষে সরকারি চতুর্থ শ্রেণীর কর্মচারী বেতনের সমমূল্য পরিমাণ বেতন দেওয়া হোক, আমাদের মেডিকেল ফেসিলিটি দেওয়া হোক, আমাদের ভবিষ্যৎ নিশ্চয়তা দেওয়া হোক। এবং এছাড়াও আমাদের আরও 16টি দাবি রয়েছে, যেটা অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস ফেডারেশনের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে তুলে ধরা হয়েছে। তার সমর্থনে আমরা জোরদার আন্দোলন গড়ে তুলব এবং কাছাড়বাসীর সহযোগিতা কামনা করছি।
আজকে কনভেনার কমিটির আহ্বানে এক সভা অনুষ্ঠিত হয়। আজকের সভায় কাছাড় জেলার প্রত্যেক সমবায় সমিতির প্রতিনিধি এবং শিলচর ফেয়ার প্রাইস ওনার অ্যাসোসিয়েশনের প্রতিনিধি, তৎসঙ্গে হাইলাকান্দি জেলার সমগ্র হাইলাকান্দি জেলার ফেয়ার প্রাইস কোঅপারেটিভের প্রতিনিধি এবং করিমগঞ্জ জেলার সমস্ত ফেয়ার প্রাইস শপ এবং সমবায় সমিতির প্রতিনিধি আজকের সভায় উপস্থিত ছিলেন। সভায় মূল বিষয় ছিল যে আমাদের সুলভ মূল্য দোকানি অল ইন্ডিয়া ফেডারেশন যে একটা স্ট্রাইক আহ্বান করেছেন, যে আমরা 1 তারিখ থেকে সরকারের কাছে কিছু দাবি রেখে যে দাবিগুলি পূরণ না হলে আগামী 1 জানুয়ারি থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা গ্রাহকদের, আমরা কনজিউমারকে কোনো ডিস্ট্রিবিউশন করব না। সেই পরিপ্রেক্ষিতে আজকের সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে সবাই সম্মিলিত বলে কাছাড়ের এবং করিমগঞ্জ হাইলাকান্দির কেউ আমরা 1 তারিখ থেকে কোনো সমবায় সমিতি ফেয়ার প্রাইস হবে আমরা কোনো কনজিউমারকে আমরা ডিস্ট্রিবিউশন করব না। পরবর্তী যতদিন পর্যন্ত যদি সরকারের সঙ্গে কোনো আলোচনার মাধ্যমে যদি গুয়াহাটি এবং আসাম আমাদের যে ঊর্ধ্বতন ডিলারশিপের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন ওনাদের সঙ্গে যদি কোনো আলোচনার মাধ্যমে কোনো রফা হয়, সরকার যদি আমাদের দাবি মানে, তো পরবর্তীতে এটা জানানো হবে। কিন্তু বর্তমানে আজকের দিনে আমরা সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে যে আমরা 1 তারিখ থেকে কোনো সুলভ মূল্যের দোকানে আমরা রেশন ডিস্ট্রিবিউশন করব না।
আচ্ছা, আপনার দাবি কি?
আমাদের দাবি হলো আমাদের ন্যূনতম একটা বেতন ধার্য করা 50,000 টাকা এবং আমাদের যে 2 দিন পরে পরে আজকে এটা করা এবং গ্রাহকদের যে একটা অসুবিধার সৃষ্টি করা হচ্ছে, আজকে 25 তারিখ, 10 তারিখ থেকে 16 তারিখ, কালকে 1 তারিখ থেকে গ্রাহকরা এসে আমাদের উপর গরম হয়, সেই সব বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই দাবি। বিশেষ করে অল ইন্ডিয়া ফেডারেশনের যে দাবি, সেই দাবিটার মুখ্য হলো আমাদেরকে একটা সরকারি আমাদের যে কমিশন, সেই কমিশনটা অবিলম্বে সব দিয়ে দেওয়া বকেয়া, এবং আমাদেরকে একটা মান্থলি সিস্টেমের আমাদের যে বেতন সবাই পাচ্ছে সব সরকারি কর্মচারীরা, সেইভাবে আমাদেরকে ন্যূনতম 50,000 বেতন দেওয়ার জন্য আমাদের এই দাবি আসল দাবি।
টোটাল কতটা দাবি আছে তার লগে? 16টা।
টোটাল 16টা দাবি আছে আমাদের। 16টা দাবির মধ্যে মুখ্য দাবি আমাদের সুলভ মূল্যের দোকানিদের একটা সে মান্থলি স্যালারি করা, ন্যূনতম বেতন 50,000 টাকা, এবং আমাদের মেডিকেল ক্লেম করা। আমরা কোভিডের সময় দেখেছি অনেক ডিলার যে কোভিডে আক্রান্ত হয়ে 2-3টা বা সমগ্র বাসে কিছু ডিলার মৃত্যুবরণও করেছিল, কিন্তু কোনো ইয়ে পায়নি। আমাদের শিলচরও এরকম হয়েছিল, কোভিড হয়ে আক্রান্ত হয়ে অনেক অসুস্থ হয়েছিল, কিন্তু কেউ কোনো রকম সরকারি থেকে সুযোগ সুবিধা পায়নি। তা আমাদের দাবি পরবর্তীতে যাতে প্রত্যেক দোকানিগণ, যেহেতু কনজিউমার নানান ধরনের কনজিউমার আছে, ফিঙ্গারিং দেয়, অনেক সময় ভাইরাস হতে পারে, তাই আগামী দিনে যাতে আমাদের এই মেডিকেল হেলথ সুরক্ষা তা সরকার দেয়, সেই দাবিটা আমাদের আছে।
আজকে যে আপনারা মিটিংটা করছেন, কোন অ্যাসোসিয়েশন থেকে করছেন আর কতটা এখানে ডিলার আসলো আজকে?
আজকে প্রায় কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি মেলে প্রায় 250 উপর আমরা সমবায় সমিতি ডিলার আমরা উপস্থিত ছিলাম, ফেয়ার প্রাইস শপের ডিলার উপস্থিত ছিলাম।
আর আজকে যে কোন ব্যানারের নিচে করছেন এটা?
আজকের ব্যানারটা হলো, আমরা যেহেতু আমাদের পুরাতন দিনে কাছাড় অল কাছাড় কোঅর্ডিনেশন কমিটির একটা কোনো গঠন হয়নি, তাই আমাদের যে এই আন্দোলন পত্রিকা মারফত জানতে পেরে আমাদের উদারমন্দের সমবায় সমিতির একজন ডিলার মন্টু শাহ, ওনার সঙ্গে আরও দুজনকে নিয়ে গুয়াহাটির সঙ্গে করসপন্ডেন্স করে একটা কনভেনার কমিটি ওনারা বানিয়েছেন। সেই 5-6 জনের কনভেনার কমিটির দ্বারা আজকের এই সভা আহ্বান করা হয়। ওনার কনভেনার কমিটি আজকে হাইলাকান্দি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কমিটিকে আহ্বান করে আগামী দিনে হয়তো আমাদের কাছাড় অবিলম্বে হয়তো কাছাড় একটা ডিস্ট্রিক্ট কমিটি গঠন হবে।
শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের সম্মুখে এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শিলচর মেডিকেল ঘুংঘুর আউটপোস্টে। ঘটনাস্থলে ছুটে যায় ঘুংঘুর আউটপোস্টের পুলিশ দলবল নিয়ে ডেডবডি উদ্ধার করে নিয়ে আসে। পুলিশ আধিকারিকরা মৃতদেহটি তল্লাশি চালিয়ে একটি কাগজে লেখা দেখতে পায়, নাম কার্তিক রায়, বছর 25-এর, পিতার নাম সুদেশ রায়, পুলিশ স্টেশন লালগঞ্জ, জেলা ভাস্করনগর, অসম। বর্তমানে এই ডেডবডি ঘুঙ্গুর আউটপোস্টের হেফাজতে মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আত্মীয় স্বজন থাকলে ঘুঙ্গুর আউটপোস্টের সাথে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। অন্যথায় 72 ঘন্টা অপেক্ষা করার পর যদি আত্মীয় স্বজন বের না হয়, মেডিকেল কলেজের নিয়ম নীতি মেনে শেষকৃত্য সম্পন্ন করা হবে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই ডেডবডির আত্মীয় স্বজন বের হয়ে আসেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ডিসি মজুমদার। কালি যোৱাকালি এটা SMTHৰ পৰা কল আহিছে আমাৰ ইয়াতে আউটপোষ্টত যে এটা বডি আমাৰ এই SMTHৰ গাইনীৰ সন্মুখত পৰা আছে। পাছত আমি কলটো পাই আমাৰ IC sir, আমাৰ গুংগুৰ ষ্টাফ গৈ বডিটো চালোঁ। চোৱাৰ পাছত বডিটো চিনাকি মানে কৰা নাই। লাষ্টত বডিটো আমি ৰিচিভ কৰি মৰ্গত নিওঁতে তাৰ পকেট চেক কৰিছোঁ। পকেট চেক কৰোঁতে পকেটত এটা কাগজ পাইছোঁ। তাৰ নাম হ'ল আপোনাৰ কাৰ্তিক ৰায়, আৰু বাবাৰ নাম হ'ল সুতেশ ৰায়, আৰু তাৰ গাঁওটো লিখিছে, কেয়াৰ অফ লিখিছে ভাস্কৰ নগৰ, PS লিখিছে ৰাজগঞ্জ। বডিটো বৰ্তমানে আমাৰ গুংগুৰ আউটপোষ্টৰ আণ্ডাৰত আপোনাৰ SMTHৰ মৰ্গত ৰখা আছে। যদি কোনোবাই যদি গাৰ্জেন মানে যোগাযোগ কৰি গাৰ্জেন যদি হয়, তে গাৰ্জেনটি আমাৰ লগত আহি আমাৰ গুংগুৰ আউটপোষ্টৰ লগত আহি যোগাযোগ কৰি এই বডিটো নিব পাৰিব। এতিয়া আমাৰ মৰ্গত ৰখা আছে, আমি গাৰ্জেণ্টৰ কাৰণে আমি নিউজত দি আছোঁ। আমাৰ গুংগুৰ আউটপোষ্টৰ আণ্ডাৰত মৰ্গত ৰখা আছে। আপোনালোকে যদি কোনোবা গাৰ্জেণ্ট ওলায়, তে আমাৰ গুংগুৰ আউটপোষ্টৰ লগত যোগাযোগ কৰি আপোনালোকে বডিটো নিব পাৰিব।
সমগ্র শিক্ষা অসম ও শিলচর সদর শিক্ষা খণ্ডের উদ্যোগে প্রাক শৈশবকালীন যত্ন এবং শিক্ষার উপর একটি 5 দিবসীয় প্রশিক্ষণ পর্ব অনুষ্ঠিত হয় অভয়াচরণ ভট্টাচার্য পাঠশালায়। গত 12ই ডিসেম্বর সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এই প্রশিক্ষণ পর্বের উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড় জেলার বিদ্যালয়সমূহের উপপরিদর্শক খায়রুল ইসলাম হাজারী, উধারবন্দ ড্রায়াটের প্রভাষিকা Dipanwita Pal, BRP Nabarun Chakraborty, district programme officer Rana Ranjan Nath এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দ ডায়েটের প্রধান ডক্টর জীবেন্দু দত্ত। অতিথিদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এই প্রশিক্ষণ পর্বে শিলচর শিক্ষাখণ্ডের অন্তর্ভুক্ত বিভিন্ন বিদ্যালয় থেকে আগত মোট 65 জন শিক্ষক শিক্ষিকা প্রশিক্ষণ গ্রহণ করেন। 5 দিনের এই প্রশিক্ষণ পর্বে রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন BRP Sandipa Chakraborty, CRCC Dipayan Pal, CRCC Susmita Das এবং ইনক্লুসিভ এডুকেশনের রিসোর্স পার্সন মায়াজুল ইসলাম বরভুইয়া। প্রাক শৈশবকালীন সময়ে কিভাবে শিশুদেরকে আনন্দদায়ক পরিবেশের মাধ্যমে বিভিন্ন শিক্ষণ শেখন সামগ্রী ব্যবহার করে শিক্ষাদান করা যায় তা হাতে কলমে করে অভিজ্ঞতা অর্জন করেন। এছাড়াও 2 দিন শিক্ষক শিক্ষিকার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করেন। 19শে ডিসেম্বর একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এই 5 দিবসীয় প্রশিক্ষণ পর্বের সমাপ্তি ঘোষণা করা হয়। Northeast News এর নিজস্ব প্রতিবেদন। কার্বি আংলংয়ের ভেঞ্চার স্কুলের শিক্ষকদের জন্য সুসংবাদ। রাজ্য সরকার শিক্ষকদের বেতন দিয়েছে, কাউন্সিলের বিশেষ আবেদনের ফলে ইহা সম্ভব হয়েছে। কার্বি আংলংয়ের সরকারি গ্রামের প্রবীণদের মুখ্যমন্ত্রীর উপহার ও CEM এর উপহার 1000 টাকা বাড়িয়ে প্রতি মাসে 4000 টাকা করা হবে। কার্বি আংলং স্বায়ত্তশাসিত পরিষদের নির্বাচনী এলাকায় আয়োজিত এক সমাবেশে অংশ নিয়ে কার্বি পরিষদের প্রধান নির্বাহী সদস্য তুলিরাম রংহাং এসব কথা বলেন। কার্বি আংলং স্বায়ত্তশাসিত পরিষদ সমান্তরালভাবে 26টি আসনে ঐক্য বিজয় সমৃদ্ধি সমাবেশের আয়োজন করেছে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
ইয়াত মোক সেইদিনাও মোক ইয়াত হাওৰাঘাট কলেজ ষ্টাফে, প্ৰিন্সিপালে মোক এটা লিখিত হিচাপে মেমৰেণ্ডাম দিছে আৰু তেওঁলোকৰ যিবিলাক অভাৱ অভিযোগবিলাক আছে, সেই গোটেইখিনি মই এডুকেশ্যন মিনিষ্টাৰৰ লগত আলোচনা কৰিছোঁ, অৱগত কৰিছোঁ আৰু তেখেতে সেই গোটেইখিনি কাম এটা তেখেতে প্ৰতিশ্ৰুতি দিছে, মই যিমান পাৰোঁ মই চেষ্টা কৰিম বুলি কৈছে। কাৰ্বি আংলঙত ভেঞ্চাৰ স্কুলবিলাকৰ দৰমহা, সেই দৰমহাটো এতিয়া মোকলাই দিয়া হৈছে। অসম চৰকাৰে 69 ক্ৰ'ৰ্ছত দিয়া হৈ গ'ল, কাৰণ অল আছামটো ভেঞ্চাৰ স্কুলৰটো ক্ল'জ কৰা হৈছে, তেওঁলোকৰ দিয়া নাই। কিন্তু আমি কাৰ্বি আংলঙৰ কাৰণে বিশেষ ৰেহাই দিব লাগে বুলি আমি অনাৰেবল চিফ মিনিষ্টাৰৰ লগত আলোচনা কৰি তেখেতে কাৰ্বি আংলঙৰ কাৰণে ভেঞ্চাৰ স্কুলটো যাতে তেওঁলোকৰ দৰমহাটো যাতে পায়, তাৰ কাৰণে আমি আলাপ আলোচনাৰ মাজতে সেই স্কুলটো ভেঞ্চাৰ স্কুলৰ টিচাৰ্ছবিলাকক, ইয়াত আছে ME school আছে, হাই স্কুল আছে আৰু হাই ছেকেণ্ডেৰী স্কুলবিলাকো আছে আৰু কলেজবিলাক আছে, সেই গোটেইখিনি এটা দৰমহা আমি নতুন বছৰৰ আগে আগে আমি এটা ইংৰাজী নতুন বছৰৰ আগে আগে সেইটো টিচাৰ্ছবিলাকৰ যিমান পাব লাগে সেই গোটেইখিনি আমি মোকলাই দিয়া হ'ব।
ছাৰ, নমাটিৰ পৰা আপুনি আজি ডাঙৰ দুটা উপহাৰ দিলে। বিশেষকৈ আপুনি কৈছে যে প্ৰতিটো সমষ্টিত এতিয়া এখনকৈ একলব্য হ'ব আৰু গাঁওবুঢ়াসকলৰ দৰমহা 1000 টকাকৈ বৃদ্ধি কৰি দিছে।
গাঁৱলীয়া গাঁওবুঢ়া যিবিলাক চৰকাৰী গাঁওবুঢ়া আগতে মই CM দায়িত্ব লোৱাৰ পিছত প্ৰথম 500 টকা দৰমহা আছিলে, তাৰপিছত আহি আহি এতিয়া 3000লৈকে বাঢ়িছে। অহা বছৰৰ পৰা 2024-25ৰ যিটো SOPD বাজেটৰ পৰা আমি তাত তেওঁলোকৰ কাৰণে যাতে আৰু 1000 বঢ়াই দিম, তেওঁলোকৰ দৰমহাটো 4000 পাব। এনেধৰণৰ কাৰ্বি আংলঙত সেই সমস্যাবিলাকৰ লাহে লাহে আলাপ আলোচনাৰ মাজত আমি সমস্যাবিলাক সমাধান কৰিবৰ কাৰণে আমি চেষ্টা কৰিম।
Thank you. Sir, Lok Sabha নিৰ্বাচন কিহৰ কাৰণে ছাৰ?
পাৰ্লিমেণ্ট চলি আছে তাতে, লোকসভা
নাই, এনেও ছাৰ যেতিয়া পাৰ্লিমেণ্ট চলাই আছে তেখেতৰ কোনো ধৰণৰ সভা সমিতি দেখা পোৱা যোৱা নাই।
নাই, আগতে আছিলে, আগতে তেখেতে, বৰ্তমানো তেখেতে তাতে আছে।
আগতে আছে।
কাৰণ ইয়াত কাৰ্বি আংলং আৰু ৱেষ্ট কাৰ্বি আংলঙৰ ডিমা হাছাও সেইবিলাকৰ অভাৱ অভিযোগবিলাকৰ পাৰ্লিমেণ্টত ক'ব লাগে। হ'ব।
ঠিক আছে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. নমস্কার।